কাতারে সজিব ওয়াজেদ জয় পরিষদ কাতার কেন্দ্রীয় কমিটির উদ্যোগে ঈদ পুনর্মিলনী ও পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। কাতার প্রতিনিধি হাসানুল্লাহ সজীব জানান, স্থানীয় সময় বৃহস্পতিবার রাতে কাতারের রাজধানী দোহার আল মনসুরা মোহাম্মদ আমানুল্লাহ রেস্টুরেন্টে সজিব ওয়াজেদ জয় পরিষদ কাতারের সভাপতি হাসান কবির শাওনের সভাপতিত্বে সাধারণ সম্পাদক মোহাম্মদ মামুন ও সাবেক ছাত্রনেতা গাজী হাসানের যৌথ সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শওকত আলী সোহাগ সিআইপি। অনুষ্ঠানের শুরুতে নবগঠিত কমিটিতে স্থান পাওয়া সকলকে উপস্থিত সকলের মাঝে পরিচয় করিয়ে দেন সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ মামুন। বিশেষ অতিথি ছিলেন সংগঠনের উপদেষ্টা সৈয়দ আনামিয়া, জসিমউদ্দিন দুলাল, আবুল কাশেম, রাজ রাজীব, যুগ্ম সাধারণ সম্পাদক নুরুল ইসলাম, হারুনুর রশিদ, কামাল হোসেন, ফারুক হোসেন মোল্লা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখেন সংগঠনের সহসভাপতি সাব্বির হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক সাদ্দাম হোসেন, সংগঠনের সম্পাদক জাকির হোসেন, উপপ্রচার ও প্রকাশনা সম্পাদক রহিমউদ্দিন সরকার, সদস্য মোহাম্মদ নাহিদ, জাহাঙ্গীর হৃদয় সহ আরও অনেকে। অনুষ্ঠানে বক্তারা বলেন, বাংলাদেশ আজ ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশের দিকে যাচ্ছে। এই সব কিছুর রূপকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়ের কল্যাণে। আগামীতে সজীব ওয়াজেদ জয়ের মাধ্যমে বাংলাদেশের এই অগ্রযাত্রা অব্যাহত থাকবে এবং জননেত্রী শেখ হাসিনার নেতৃত্ব বাংলাদেশকে দুর্বার গতিতে উন্নত দেশে রূপান্তরিত করবে।